হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sonia from Soniar Rannaghar. আজকের এপিসোডে তৈরি করে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ভাপা পুলি পিঠা। আর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজার, তৈরি করা হবে সব থেকে সহজ রেসিপিতে। যে কেউ নতুন রাঁধুনি অথবা ব্যাচেলাররা তৈরি করতে পারবেন একদম ইজিলি। আর বাজার থেকে কেনা চালের গুঁড়া হলেও কোনো ব্যাপার নয়। আজকের রেসিপি দেখলে যে কোনো চালের গুঁড়া দিয়েই এই পারফেক্ট রেসিপি তৈরি করে ফেলতে পারবেন আর এনজয় করবেন আপনাদের শীত। চলুন তাহলে শুরু করে দেই কিভাবে পিঠাটা তৈরি করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি নারকেল। 2 কাপ পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিব। নারকেলের পুরটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে যদি পিঠার আসল মজাটা পেতে চান। তাই চুলার আঁচটাকে একেবারে লোতে রেখে তারপর আমাদের নারকেলের পুর তৈরি করতে হবে। 3 টুকরা এলাচ, 1 টুকরা দারচিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর আস্তে জালে এই নারকেলটাকে ভেজে নিতে হবে 1 থেকে 1.5 মিনিটের জন্য। এলাচটা কিন্তু মুখটা হালকা ফাটিয়ে দিবেন, বীজটা যেন বের হয়ে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। চিনির সঙ্গেও নারকেলটাকে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিচ্ছি যেন চিনিটা গলে যায়। আমি এখানে চিনি এবং গুড় দুইটাই ব্যবহার করব, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে ব্যবহার করতে পারেন। 1 কাপ দিব চিনি আর 1 কাপ দিব গুড়। এলাচের বীজ যদি এই নারকেলের পুরের সঙ্গে মিশে যায় তাহলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে কিন্তু একটুও ভালো লাগবে না, ঠিক যেমনটা আমার কথাগুলা আমার অনেক প্রিয় মানুষেরই ভালো লাগে না। নারকেলের মধ্যে দেখবেন যখন চিনির পানিটা ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে গুড় অ্যাড করে দিতে হবে। আমি বাজার থেকে কেনা পাটালি গুড় নিয়ে এসেছিলাম, সেই গুড়টাই এখানে ভেঙে গুঁড়া করে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু লিকুইডটাও দিতে পারেন। এভাবে ছোট ছোট টুকরা করে দিবেন, না হলে গলতে কিন্তু সময় লাগবে। এরপর আস্তে আস্তে জাল দিয়ে আমরা এই নারকেলের পুরটাকে একদম ঝুরঝুরে করে নিচ্ছি। অনেকেই কিন্তু এই নারকেলের পুরটাকে নারকেলের খাজা বলেন, আমি কিন্তু এটাকে আমার গ্রামে খাজা বলেই চিনতাম। যখন আস্তে আস্তে বড় হয়েছি, রেসিপি করতে শিখেছি, তখন এটা নারকেলের পুর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কেমন আঠালো হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা চুলা থেকে এটাকে তুলে নিব। নারকেলের তেলটাও ছাড়তে শুরু করেছে, এই সময় তুলে ফেলতে হবে চুলা থেকে। এবার আটা সেদ্ধ করে নিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি বাজার থেকে কেনা শুকনাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাজার থেকে কেনাটাও নিতে পারেন অথবা বাসায় তৈরি করতে পারেন। যতটুকু চালের গুঁড়া দিবেন ঠিক তার সমপরিমাণ পানি দিতে হবে, একটুও কম বেশি হওয়া যাবে না। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে চালের গুঁড়া ঢেলে দিলাম। আমি এখানে একটু বেশি পরিমাণে তৈরি করছি তাই পরিমাপটা বললাম না, আপনারা ঠিক যতটুকু চালের গুঁড়া দিবেন সেই সেম পরিমাণ পানি দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট সেদ্ধ করব লো আঁচে।
দেখবেন যখন উপর থেকে পানিটা টকবক করে ফুটছে ৫ মিনিট পর, তখন চুলাটা বন্ধ করে এভাবে আটাটাকে মিক্স করে নেবেন। আর এরপর মিক্স করার পরে আরও ১০ মিনিট আপনারা ঢাকনা ঢেকে রেখে দিবেন এই পাতিলের মধ্যে, তাহলেই আটা পারফেক্টভাবে সেদ্ধ হবে, না হলে কিন্তু পারফেক্টভাবে হবে না। নর্মালি আমরা রুটি খাই যে আটা ময়দা দিয়ে, তার থেকে চালের গুঁড়ার যে আটাটা, এটা কিন্তু একটু ডিফারেন্ট হয়। অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। এরপরে গরম গরম হাত দিয়ে এটাকে মথে নিতে হবে। হাতটা একটু পানিতে ভিজিয়ে নিতে পারেন যদি গরম সহ্য না হয়। গরম গরম যদি মথেন তাহলে আটার খামিরটা পারফেক্ট হবে, না হলে কিন্তু পারফেক্ট হবে না। তাই আমি যা বলছি সেটা একটু খেয়াল করে শুনে সেভাবে করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন কত স্মুথ হয়ে আমাদের এই খামিরটা তৈরি হয়েছে। এখন আমরা ছোট ছোট লেচি কেটে নিব। একেবারে রুটির মতো ছোট না, একটু বড়। এই বড় লেচিগুলো দিয়ে একটু মোটা করে আমরা রুটি বেলে নিব। বড় বড় সাইজের আমি রুটিগুলো বেলে নিব, কারণ এই রুটি থেকে আমরা ছোট ছোট করে রুটি কেটে নিব যাতে সবগুলা পিঠার সাইজ একরকমই হয়, সেই জন্য আমি এই কাজটা করছি। আর এই রুটির পুরুত্ব কিন্তু একটু মোটা হবে, কখনোই পাতলা করতে যাবেন না। দেখতে পাচ্ছেন কতটুকু মোটা হয়েছে। এবার একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নিচ্ছি। সবগুলা রুটি সেমভাবে বানিয়ে যদি পিঠাটা তৈরি করতে যান তাহলে দেখবেন খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। একটা একটা করে করবেন না। আমি সবগুলো রুটি এভাবে কেটে নিয়ে তারপরে এভাবে পুর ভরে পিঠার শেপ দিয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু একদমই সহজ, শুধুমাত্র এভাবে চারপাশ থেকে চেপে দিবেন। তারপরে একটু গ্রামের ডিজাইন যদি করতে চান এভাবে নখের সাহায্যে চিমটি কেটে চিমটি কেটে করবেন, দেখবেন হয়ে যাবে পিঠার শেপটা। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একটু ভিডিওটা স্লো করে যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। সবগুলো পিঠা আমি একবারে রেডি করে নিচ্ছি। পিঠার এই খামির যদি ঠিকমতো হয় তাহলে পিঠা কিন্তু ভালো হতে বাধ্য। তাই চালের আটা যখন সেদ্ধ করবেন একটু বুঝে শুনে ভালোভাবে সেদ্ধ করার চেষ্টা করবেন। প্রথমে একবার যদি ভুল হয় পরে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথমবারেই যে আপনি পাশ করে যাবেন এমন কিছুই নয়। পিঠাগুলো তৈরি হয়ে গেছে, এখন স্টিম দিয়ে নিচ্ছি। আর পিঠা স্টিম দেওয়ার সময় একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, না হলে একটা আর একটার গায়ে লেগে যেতে পারে। আর পিঠাগুলো তৈরি করে যখন রাখবেন একটা সুতি কাপড় বা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবেন, তাহলে পিঠাটা ফেটে যাবে না। ৩ থেকে ৪ মিনিট এভাবে স্টিম দিয়ে আমরা পিঠাগুলোকে তুলে রাখবো। আর যখন তুলে রাখবো তখন একটা এয়ারটাইট বক্সে অথবা কোনো কিছু দিয়ে ঢেকে রাখবেন, না হলে কিন্তু এই পিঠাটা বাতাসের সংস্পর্শে বেশিক্ষণ থাকলে মাঝখান থেকে ফেটে যাওয়ার চান্স থাকে। যদিও আমার পিঠাগুলো ফাটেনি, আমি ছোট ছোট কিছু টিপস অ্যাপ্লাই করি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গরম গরম ভাপা পুলি পিঠা। এই পিঠা খেতে এত বেশি মজার, একবার যদি তৈরি করে খান বা কাউকে খাওয়ান আপনার নাম কিন্তু সে সবসময় মনে রাখবে। আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।